আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি প্রজেক্টর আনবক্সিং করব। এই প্রজেক্টরের আপনার A to Z আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। আর আমি প্রথমে আপনাদের বলে দিচ্ছি, এই প্রজেক্টরটি হচ্ছে AUN A32 Pro Android version একটি প্রজেক্টর। এই যে আপনারা এখানে মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে AUN ব্র্যান্ডের। আর এখানে দেখেন দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে এটা দেওয়া আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট। কোম্পানি থেকে একটা স্টিকার লাগানো আছে কোম্পানির। আর এখানে আমাদের প্রজেক্টরের সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজকে এই প্রজেক্টরটা আনবক্সিং করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখন ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই প্রজেক্টরটি আনবক্সিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রজেক্টরের প্যাকেট খোলার সঙ্গে সঙ্গেই আপনারা এরকম একটি ভিতরে এরকম একটি কার্ড পেয়ে যাবেন, দেখে নিচ্ছেন আপনারা এখানে। এখন আমি প্রজেক্টরটি আপনাদের মাঝে বের করে দেখাবো। আসলে একলা ভিডিও করা অনেক কষ্টকর, আমি তারপর চেষ্টা করছি আপনাদের মাঝে প্রজেক্টরটি আনবক্সিং করার জন্য। হচ্ছে আমাদের প্রজেক্টর, আর এর ভিতরে আপনারা প্যাকেটের ভিতরে তেমন কিছু পাবেন না। আর এই প্রজেক্টরের ভিতরেই প্রজেক্টর চালানোর জন্য এখানে রিমোট দেওয়া আছে, যে টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আমি আপনাদের বের করে দেখাচ্ছি। প্রজেক্টরটি আপনারা এখানে একটা আপনার এখানে একটা স্পোক দেওয়া আছে প্রজেক্টরের সঙ্গে। এছাড়া একটি ম্যানুয়াল বই পাবেন, একটি পাওয়ার দেওয়ার জন্য একটি কেবল পাবেন, আর একটি রিমোট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রজেক্টরটির রিমোট আপনারা দেখে নিচ্ছেন। আর এই হচ্ছে আমাদের সেই প্রজেক্টরটি। আমি প্রজেক্টর আপনি প্যাকেটের ভিতর থেকে বের করছি, আপনারা দেখছেন ভিউয়ার্স। এখন আমি প্রজেক্টরটি আপনাদের মাঝে বের করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই AUN A32 Pro Android version প্রজেক্টরটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রজেক্টর। আমি সামান থেকে যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন সামান থেকে দেখতে কত সুন্দর, আর এই লেন্সটাও কিন্তু বড়। বাজারে এখন কিন্তু অনেক প্রজেক্টর পাওয়া যাচ্ছে, সেই প্রজেক্টরগুলো লেন্সগুলো খুবই ছোট, আপনারা দেখবেন এই প্রজেক্টর লেন্সটি কিন্তু খুবই বড়। আর এটার মডেল আপনারা দেখে নিচ্ছেন, অনেক সুন্দর একটি মডেল। আপনারা চাইলে কিন্তু এই প্রজেক্টরটি এরকমভাবে উঁচু নিচু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে এরকম করে উঁচু নিচু করতে পারবেন। এই দেখুন প্রজেক্টরটি কিন্তু মুভমেন্ট হয়ে গেল। আপনারা যে কোনো পজিশনে রেখে প্রজেক্টরটি চালাতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি যদি পিছনে যদি আপনাদের একটু দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি USB port দেওয়া আছে, একটি HDMI port দেওয়া আছে, এবং আপনার এখানে একটি 3 অডিও একটি আউটপুট দেওয়া আছে, অর্থাৎ যারা বড় স্পিকার ইউজ করতে চান তারা অবশ্যই বড় স্পিকার ইউজ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার পাওয়ার দেওয়ার জন্য একটি পোর্ট দেওয়া আছে। আর প্রজেক্টরের সাথে কিন্তু বিল্টিং আপনি স্পিকার দেওয়া আছে প্রজেক্টরের সাথে, যদিও একটু সাউন্ড কম হয় তবুও মোটামুটি ভালোই দেওয়া আছে। আর যারা এই প্রজেক্টরটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে ভিউয়ার্স মূল প্রজেক্টরটি। আর প্রজেক্টরটি চাইলে আপনারা কিন্তু এরকম করে ওয়ালের সাথে অর্থাৎ এরকম করে উঁচু নিচু করতে পারবেন।
চাইলে কিন্তু প্রজেক্টরটি।
এরপর আপনারা চাইলে ছাদের সাথে লাগায় রাখতে পারবেন। যে কোনো পজিশনে এই প্রজেক্টরটি রেখে আপনারা কিন্তু অনেক সুন্দরভাবে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্রজেক্টরটি। আর যারা এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে অর্ডার করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু এই প্রজেক্টরটি আপনাদের হোম ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটির নিয়ম হচ্ছে প্রথমে আমাদের 300 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে। অর্ডার কনফার্ম হয়ে গেলে আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেওয়ার সময় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন। আর এই প্রজেক্টরটি আপনারা র্যাম পাবেন হচ্ছে 1 GB RAM পাবেন, রোম পাবেন হচ্ছে 8 GB ROM পাবেন। এই হচ্ছে। আর এই প্রজেক্টরটি সম্পূর্ণ কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনারা ইউটিউব চালাতে পারবেন, যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আচ্ছা, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড 13 ভার্সনের একটি প্রজেক্টর। তো ভিউয়ার্স, এই হচ্ছে মূল প্রজেক্টরের ক্যাটাগরি। আর এখানে দেখতে পাচ্ছেন উপরে কিছু বাটন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই বাটনগুলো চেপেও কিন্তু ম্যানুয়ালি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের সেই প্রজেক্টরটি। আর এই প্রজেক্টরটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার মূল্য যদি আপনারা কেউ যদি জানতে চান অবশ্যই আমি মূল্যটি আপনাদের এখন বলবো। এটার আমরা বর্তমান প্রাইস রাখছি ৭,৫৯০ টাকা। অনলি ৭,৫৯০ টাকায় সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ভার্সনের প্রজেক্টরটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই প্রজেক্টরটি এই দামে আমরা বিক্রি করছি। অনেক সময় দেখা যায় যে আপনার প্রাইসের অনেক সময় কম বেশি হয়ে থাকে, হয়তো দাম সামনে আরও বাড়তে পারে। যে যারা প্রজেক্টর কিনতে আগ্রহী তারা এখনই, আমি মনে করি যে এখনই কেনা আপনাদের জন্য বেটার হবে। কারণ যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ খেলা চলে আসতেছে, ওয়ার্ল্ড কাপ খেলা চলে আসলে কিন্তু প্রজেক্টরের মূল্য অটোমেটিকলি একটি বৃদ্ধি পেয়ে যায়। তো এই জন্য আমি আপনাদের বলবো, আপনারা যারা কিনতে আগ্রহী আছেন অবশ্যই এখনই কিনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। আর এখনই আমি এই আপনার এই প্রজেক্টরটা একটু চালিয়ে দেখাবো আপনাদের যে প্রজেক্টরটি কীরকম। আমি পাওয়ার কেবল দিয়ে আমি আপনাদের এখন প্রজেক্টরটি চালিয়ে দেখাবো। এই যেখানে আমাদের স্ক্রিন লাগানো আছে, পর্দা লাগানো আছে, আমি প্রজেক্টরটি চালিয়ে আমি আপনাদের সরাসরি দেখাবো। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা কিন্তু অত প্রফেশনালি না যে ভালো অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবো। আমার নিজের প্রোডাক্ট এগুলো আমি নিজে কিনে এনে বিক্রি করি, আমি নিজে উপস্থাপন করি। যাদের ভালো লাগবে আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের চালিয়ে সরাসরি দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা 4K video চালু করে দিয়েছি। একদম আপনারা একদম এলইডি টিভির মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন। আর এই প্রজেক্টরটি কিন্তু 4K ভিডিও সাপোর্টেড, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে কপিরাইটের জন্য হয়তো আমি বেশি সময় আপনাদের দেখাতে পারবো না, ভিডিওটি এখানেই হয়তো শেষ করতে হবে। আর যারা এই প্রজেক্টরটি অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সাথেই থাকবেন। ধন্যবাদ।